আয়। আয়, কিত, কিত, কিত। আয়, আয়। খানার বাটি দিয়ে এইভাবে লাড়া দিলে মুরগির বাচ্চা কইতে পারে, এই যে। আয়, আয়, আয়। তো অনেকে প্রশ্ন করেন যে আমি শুধু কি ভুসি খাওয়াই? না, আমি মাঝে মধ্যে মানে চাল ভাঙ্গাও খাওয়াই। এই যে এখন আমি চাল ভাঙ্গাগুলো দিছি, কারণ মুরগিকে বিভিন্ন রকমের খাবার দিলে দেশি মুরগি মানে খায় এবং অনেক তাড়াতাড়ি হেলদি হয়। এবং আমি মাঝে মধ্যেও অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমি আটাগুলো ছোট ছোট দলা করে দিই। আয়, আয়, আয়। ও অন্যান্য মুরগির বাচ্চার মাগুলো খেতে দেয় না, এই জন্য মুরগির বাচ্চাগুলো খামচে খামচে থাকে। এই যে, ওই যে চলে আসছে ওরা। যা, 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 যা। আয়, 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 আয়। খা, খা, আয়, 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 আয়। আয়, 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 আয়। তো দেশি মুরগিকে বিভিন্ন রকমের খাবার দিবেন এবং ছেড়ে যদি পালতে পারেন, পালতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে আমার আইডিতে শকুনের চোখ পড়ছে। শকুনের চোখের কারণে আমি এখন আর হাঁস মুরগির ভিডিওগুলো তেমনটা দিতে পারছি না। অনেক লেট করে ভিডিওগুলো আপলোড করতে হয়। শকুন খুব খারাপ জিনিস, এটা চিল শিয়াল থেকেও ভয়ঙ্কর শকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।